নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি নতুন ঘর দেখে কি বুঝলে? কি নতুন ফ্ল্যাটে শিফট হয়েছি? না না, একদম নয়। এটা হচ্ছে আমাদের নতুন কোয়ার্টার। মানে আমরা যে কোয়ার্টারটায় থাকি সেই কোয়ার্টারটা রিপেয়ারিংয়ে যাবে, তাই জন্য আমাদের এই কোয়ার্টারটা দেওয়া হয়েছে থাকার জন্য। একদম নতুনভাবে এটা রিপেয়ার হয়েছে, তো এখানেই আমরা এবার থেকে থাকবো। আর এখান থেকেই তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তাই ভাবলাম গৃহপ্রবেশটা করেই ফেলি। সবাই সব রকমভাবে গৃহপ্রবেশ করে, আমি না হয় একটু অন্যরকমভাবে গৃহপ্রবেশ করলাম। গৃহপ্রবেশ আর কি, কিন্তু কি হয় বলো তো, কিছু কিছু জায়গায় কিছু নিয়ম মানা উচিত। যেহেতু এটা নতুন রিপেয়ারিং কোয়ার্টার আর এখানে আমরা এবার থেকে থাকবো, তো কিছু নিয়ম তো আমাদেরও মানতে হয়, হ্যাঁ না? তাই তোমাদের দাদাভাই বললো তুমি এক কাজ করো, আগে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা যেটা, সেই গীতা নিয়েই তুমি আগে ঘরে ঢোকো, তারপরে না হয় অন্য আরও যা যা জিনিস আছে সেগুলো ঘরে নেওয়া হবে। চলো, অনেক কথা তো বললাম, এবার তোমাদের পুরো কোয়ার্টারটা আমি ঘুরে দেখাই। এটা হচ্ছে সামনের রুম, মানে ডাইনিং বলতে পারো। পাশের ঘরে একটা বাচ্চা আছে, ও শিফট করেছে, ওই জন্য কাঁদছে যাচ্ছে, কি করা যাবে আর। বাচ্চারা আসো, বেসিন, পায়খানা, বাথরুম পুরো খালি এখন, রুমে কিচ্ছু নেই। রুম খালি। এটা হচ্ছে নিচে, আচ্ছা নিচে
হুম।
এটা একটা রুম, এখানে আছে আলমারি। এগুলো সব কালকে আমরা ধুয়ে গেছি, কিন্তু হচ্ছে আবার পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার হয়নি। এটা আরেকটা রুম,
এক লাইট
এখানেও আলমারি আছে, কালকে ধুয়ে গেছিলাম, বাট কি বলে আবার পরিষ্কার করতে হবে, এখন পরিষ্কার হয়।
ব্যালকনি ব্যালকনি।
এটা হচ্ছে ব্যালকনি।
আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি খুব সুন্দর, পুরো খোলা, এখন কোনো জিনিস রাখা হয়নি। পুরো কোয়ার্টারটা তো তোমাদের মোটামুটিভাবে দেখালাম, কিন্তু ভালো করে দেখাতে পারলাম না, কারণ টাইম ছিল না হাতে। আর দেখো এখানে হচ্ছে আমিও কথা বলছিলাম, ততক্ষণে তোমার হচ্ছে কি বলে ভিডিও করছিলাম, ততক্ষণে তোমার দাদাভাই কিছু কিছু জিনিস আনাও শুরু হয়ে গেছে। মানে কিছু কিছু জিনিস বলতে যেমন হাতে করে যে কটা জিনিস আনা যায় ওই কটা জিনিসই এনেছে। কিছু খেলনা টালনা ছিল মেয়ের, বা ওই সাজানো গোছানো কিছু জিনিস ছিল, ফটো ফ্রেম, ওইগুলো সব খুলে যা আনা হয়েছে এনে এখানে রাখা হচ্ছিলো। আর হচ্ছে কি বলে বড় যে জিনিসপত্র সোফা বা বেড ফেড যা আছে বেড, ওগুলো সব তোমার গাড়িতে করে আনতে হবে। আর দেখো কালকে না আমরা এসেছিলাম, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে গেছি, কিন্তু করলে কি হবে, ওই যে হোয়াইট সিমেন্ট হয় না, ওগুলো তো চারিদিকে দেয়ালে মানে হোয়াইট সিমেন্ট করা ছিল। এবার ওর যে ধুলোগুলো মানে ওইগুলো জল দিয়ে ধোয়ার পরে না পুরো সাদা হয়ে বসে আছে। এবার এইগুলোকে খুব ভালো করে কাপড় দিয়ে মুছতে হবে। তাই আমি ভাবলাম এখন একটু টাইম আছে মুছে নিই, বাড়ি চলে গেলে তো আবার কাজে ব্যস্ত হয়ে যাবো, রান্না বান্না আছে, ওই জন্য আমি আবার এগুলো মুছতে বসে গেলাম। তো ততক্ষণে তোমাদের দাদাভাই আবার কিছু কিছু জিনিস শিফট করছিলো, বললো আমি হাতে করে যে কটা পারি ওই কটা জিনিস আনি। তাই বললাম ঠিক আছে। আর এত জিনিস ঘরে যখন এক এক করে বেরোচ্ছে জিনিস, তখন বুঝতে পারলাম যে এত বছরে একটা একটা করে জিনিস কিনতে কিনতে কত জিনিস জমা হয়েছে। কিন্তু ওই থাকতে গেলে তো লাগবেই, সেইভাবেই একটা একটা করে জিনিস কেনা হয়েছে। আর আত্মীয় তবে এখন যেহেতু পোস্টিং যাওয়া হচ্ছে না, তাই জন্য খাটনিটা হয়তো একটু কম, কারণ পোস্টিং যাওয়া হলে সব কিছু প্যাকিং হয়ে যায়। আর এখানে তো প্যাকিং করতে হচ্ছে না, যেহেতু পেছনেই আমাদের পুরনো কোয়ার্টারটা হচ্ছে পেছনেই, এই নতুন কোয়ার্টারের পেছনের দিকেই পুরনো কোয়ার্টার, তো ওখান থেকে হাতে হাতে করে জিনিসগুলো আনা যাচ্ছে। যদি পোস্টিং যাওয়া হতো সেটা তো আর সম্ভব ছিল না, তখন ট্রাকে বুক করতে হতো, তখন আলাদা রকম প্যাকিং হতো। আর এখন ওই হাতে করেই জিনিসগুলো আমরা কিছু কিছু নিয়ে আসছি, আর ওই কালকে তারপরে আবার ওই গাড়িতে করে সব জিনিস ছাড়া হবে। এই কাজেই এখন আমরা ব্যস্ত। আর এদিকে দেখো কিচেনেও আমি কালকে ধুয়ে রেখে গেছিলাম কিচেনটা, তো ওই তোমাদের দাদাভাই আবার না এই ওয়ার্ডরোবের ডোরগুলো বন্ধ করে দিয়েছিল। আর ভেতরে দেখছি পুরো জল জল জমে আছে, যেহেতু পুরো বৃষ্টি চলছে এক সপ্তাহ ধরে, রোদ তো তেমন নেই যে শুকোবে। তা আমি আবার শুকিয়ে মানে ভালো করে খুলে শুকিয়ে ভেতরটা ভালো করে মুছে দিলাম, যে কমসে কম শুকিয়ে যাক। যাই হোক, অনেক কথা বললাম, অনেক রকমভাবে দেখানোর চেষ্টা করলাম কোয়ার্টারটা। আবার যখন সাজিয়ে গুছিয়ে তুলব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন আবার ভালো করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো, আমার ব্লগটা, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে দিদিভাই তুমি এখন ঠিকমতো ভিডিও দিচ্ছ না বা লাইভে জয়েন হচ্ছিলো না, জয়েন হচ্ছ না, এই সব কাজেই একটু ব্যস্ত, ওই জন্য না ঠিকমতো না তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, না ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি। কিন্তু এবার থেকে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। চলো, অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজও হয়ে গেল। এবার বাড়ির দিকে যাই, মানে ওই পুরোনো কোয়ার্টারের দিকে যাই, আবার পরে কথা হবে। বাই বাই, সবাই খুব ভালো থেকো।